হ্যালো বন্ধুরা, দেখো বাগান করবে বলে জায়গা পরিষ্কার হচ্ছে। এইখানটায় আমাদের বাড়িটা না, বাড়িটা একটু দূরে আছে, সেই ওখানে একটা মিটার ঘর দেখা যাচ্ছে, ওইখান থেকে গেলে সেই বড় বড় গাছ দেখা যাচ্ছে, ওর ভিতরে আমাদের বাড়ি।
এই কোদালটা কিরম ভাবে যাবে, এরম ভাবে যাবে, এরম ভাবে।
আর এইখানটা একজনের জমি, এই জমিটা সে বলেছে যে তোমরা চাষ করো। হ্যাঁ, সে থাকে ভিআইপির ওইদিকে, তো আমাদের বলেছে তোমরা চাষ করো, তাহলে আমরা এই জন্য পরিষ্কার করে এখানটায় গাছ লাগাবো বলে বাবা, ছেলে আর বৌমা তিনজনে, মানে ওরা দুই লোকে আর বাবা তিনজনে মিলে জমিটা চা ইয়ে করছে, পরিষ্কার করছে। গোলুর বাবা, গোলুর মা, গোলুর দাদু।
আর একটুখানি করলেই হয়ে যাবে।
হুম, আর এইখানটায় কী কী গাছ দেওয়া হয় এখন দেখি, যাক বলে গেছে পরিষ্কার করে গাছ ফাছ লাগাও, তা তাই জন্য এখন গাছ লাগানোর জন্য এখানে পরিষ্কার করছে।
না না
আর আমাদের যেতে হবে একটু দূরে, সেই ভেতরের দিকে বাড়ি আর কি। ওই ওই বাড়িটা আমাদের না, ওটা অন্য লোকের বাড়ি। এই এইখান থেকে এই যে ভেতরে একটা বাড়ি দেখা যাচ্ছে, বড় গাছ, ওইখানে বাড়ি। তাহলে এইখানটা আমাদের বাড়ির সামনে পড়ে যায়, আমরা নজর দিতে পারবো আর কি।
না না, ওটা আমার পিঁপড়ের বাড়ি।
ওটা পিপিদের বাড়িতে, আমাদের বাড়িও পিপিদের বাড়ির পাশেই তো। হ্যাঁ, সেইটা বললাম। তাই এবারে ওইখানটা গাছগুলো এখানে লাগাবো। অনেকটা জায়গা, পাঁচ কাটা জায়গা, কিন্তু সব জায়গায় আমরা করবো না, আমরা অল্প একটুখানি জায়গা, হ্যাঁ যতটুকু পারবো ততটুকু চাষ করবো।
কতটা পারবো
হয়তো লাল শাক দিতে পারি, কি পালং শাক দিতে পারি, কি শাক টাক এখন দেওয়া যায় দেখি। আমাদের ওইদিকে জায়গার মধ্যে অল্প অল্প করে দেওয়া আছে। আর এইখানে এই যে বাগান করা আছে, এইখানে বেগুন গাছ ফাছ এইসব দেওয়া আছে। এই যে
আমি যেগুলো করতে পারি এইগুলো
এটা আমাদের বাড়ি, এইখানেও আমাদের ঘর আছে। তো এইখানে আমাদের ঘরের কাছে এখানে গাছ লাগানো আছে। আর এইদিকে ঘরের পাশে আর কি নিচে জমিটা, এই জমিটা এই পরিষ্কার করা হচ্ছে।
বলছে আর এগুলো
ঘাসে ঘাসগুলো আমাদের জালও দেওয়া যাবে উনুনে, ঘাসগুলো খড়ের মতো জ্বলবে।
ভিতরে শিকড় শিকড়গুলো আছে,
প্লিজ একটু জুতোটা খুলে দেবে?
আর বাগানটা পরিষ্কার করা হচ্ছে।
হ্যাঁ, কোথায় আমাদের ফেরো
হ্যাঁ দেবো বাবা, দাঁড়া এক্ষুনি দেবো, দিচ্ছি আমি, শোনা একটু দাঁড়াও।
এমনি দূরের দিকে আরম্ভ
এই যে পরিষ্কার করে কোপালে মাটিটা সুন্দর হবে। আর এই যে বাবা বাচ্চা, এদিকে ওর বাবা পরিষ্কার করছে বেঁচে। মিঠু কী গাছ লাগাবো ঠিক করলে?
লাল নোটে শাক লাগাবো, পালং শাক, শাকের দিকে দেখ,
বাগান হবে আমাদের, এমনি বাগান করার মতো জায়গা খুব একটা নেই তো, তা ওরা আসে সবসময় দেখতে ওদের জায়গা, তা দেখতে এসে বলে তোমরা এটা, তুমি কী গাছ লাগাবে?
না, বাংলা জায়গা আছে।
শসা চারা ফাড়া ওইসব লাগাবে, হ্যাঁ ইচ্ছা আছে বলছে। যাই হোক,
ওই ওই লোকগুলো এখন
মানে শীতের সমস্ত সবজি দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ শীতের সবজি অনেকটা যতটা কোপানো যায়, কুপিয়ে করা তো অতটা জায়গা কোপানোও তো কষ্টকর।
গেলে
তবে ওরা বলে গেছে তোমরা যতটা জায়গা বাগান করবে করো, তোমরা তো আর কিছু করছো না, পরিষ্কার থাকবে আমাদের জমি। হুম চলো, দেখতে আসে, তাই এসে বললো জমি পরিষ্কার করা নিয়ে কথা, তোমরা পরিষ্কার করো, তো আমি বলছিলাম আমাদের নিজেদের জায়গার ওপর একদিন শশা চাষ করেছিলাম এক বছর, সেই শশাগুলো খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল।
হ্যাঁ, উনার কাকু কাকিমা আসে দেখতে।
আমাদের রাস্তায়, এই রাস্তার পাশে আর কি, রাস্তার পাশে জমিটা, এই জন্য আমরা করছি। দেখি এবার গরু ছাগল যদি বাঁচাতে পারি তাহলে গাছ থাকবে, আর না হলে যাবে আর কি।
না কলা চালাবে না এখন।
কি জ্বালাবে না,
কোদাল।
সরু, এখানে কি গাছ লাগাবো
কোদাল চালাক বাবা, কোদাল চালাচ্ছে কি অসুবিধা হচ্ছে বাবা?
তুমি বলো, এখানে কি গাছ লাগাবো?